Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই মুহূর্তে এই আমাদের ম্যান্ডু তার একটা ভিডিও চোখে পড়লো। তার আগের দিন আমি ওর হাজব্যান্ডের একটা কমিউনিটি পোস্টে দেখলাম, প্রথমে অ্যাটাকটা ওদের তরফ থেকে এলো যে কে ওদের নাম Mandy স্যান্ডি দিয়েছে, যে ভিউয়ার্সদের কাছে বলা হচ্ছে তোমরা একটু বলবে তাহলে আমাদের স্টেপ নিতে সুবিধা হবে। তা তার আমি কথার পয়েন্টের ভেতরে ঢোকার আগে কথার মধ্যে আমি সুতপাকে গানের দুটো লাইন ডেডিকেট করতে চাই, সেটা শুরু করার পরে আমি মূল বক্তব্যে ঢুকবো। সরি। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন কোনো মানুষ খুঁজে পেলাম না যার মন আছে। এই দুটো লাইন আমি পুরোটা গাইতে পারতাম, কপিরাইটের জন্য গাইলাম না আমি, তাহলে ভিডিওটাই অনেক বড় হয়ে যাবে। আমি সুতপার উদ্দেশ্যে এই দুটো লাইন গাইলাম কেন? কারণ সুতপা এত মানুষের জন্য করে, অথচ দেখো না কোনো মুক্তোর ছোঁয়া পেল, না কোনো মানুষের ভালোবাসা পেল সঠিকভাবে। ঠিক বলছি তো ভিউয়ার্স? তো চলো এবার মূল বক্তব্যের মধ্যে ঢুকে পড়ি। আমি একটা কথা ম্যান্ডুকে কোশ্চেন করতে চাই, তোর হাজব্যান্ড, আমি তুই করেই বলছি কারণ তুমি করার মন মানসিকতা নেই তোর ওপরে, এত বেইমান তুই একটি মহিলা, যে সুতপাকে বলছে শয়তান। হ্যাঁ, মুখ দিয়ে মুখটা বলার আগে মুখটা বন্ধ হয়ে গেল না? ওই সময় সুতপা সংসার ফেলে যখন রানাঘাট স্টেশনে তুই বসে কাঁদছিলি, এই কাঁধটা কিন্তু সুতপা কারুর কথা ভাবেনি। ওর অনেস্ট দলের সবাই ওকে মানা করেছিল ওই সময়, ও তবু শোনেনি যে না ওই মেয়েটা আমাকে ডাকছে। তখন মনে হয়নি যে ও শয়তান, ও সমালোচক, ও ভিডিও দেখে বলে না পার্সোনাল ঢুকে গিয়ে জিনিস বার করে নিয়ে এসে বলে, তখন মনে হয়নি না? তখন খুব ভালো লেগেছিল, হাজব্যান্ড খারাপ, আমি যার সঙ্গে পরকীয়া করছি সে খুব ভালো, দশ বছরের ছোট আমার থেকে, আমাকে সুতপাদিকেই দরকার এখন, আর কোনো সমালোচককে নয়। তারপরে ধীরে ধীরে কি হলো, অনেক সমালোচক জুটে গেল। তুই কি বলছিস বসে সুতপাদি, তোমাকে আমি অনেক পার্সোনাল কথা বলেছিলাম, ওই মুহূর্তে তুমি যে রেকর্ড করবে আমি ভাবিনি। কেন করেছে বলতো? সেও তো নিজেকে বাঁচাবে তোদের মতো কাল সাপের হাত থেকে, কারণ ও বুঝেছিল যে একদিন তুই ঘুরে খেলতে পারিস, তাই জন্য রেকর্ডটা করেছিল। আমি তো বলবো বেশ করেছে। আজকে সুতপা তো কই প্রথমেই বলেনি তোকে নিয়ে কিছু। তোর হাজবেন্ড যে বলল যে আমাদের দুজনের নামটা কে দিয়েছে, আমরা স্টেপ নিতে সুবিধা হবে, সেখানে কই সেই কথাটা একবার তুলে ধরলি না তো, যে হ্যাঁ আমার হাজবেন্ড খারাপ করেছে সুতপা, তার জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। তা না, এখন সুতপা খারাপ, মারিয়া খারাপ, তাই না? আজকে তুই বুকে হাত দিয়ে বলতে পারবি যে ওই মুহূর্তে মারিয়া মারিয়ার মা আশ্রয় না দিলে তুই কোথায় গিয়ে পড়তিস?
তুই বলেছিলি তোর বাবার কাছে, যেমন তোর বাপ তেমনি তুই। ওই যে পড়ে যাওয়ার নাটক, রক্ত বেরিয়েছে, তখনও আমরা বলেছিলাম সবটা নাটক, ওসব রক্ত বমি ফমি কিচ্ছু না। সেটা স্বীকার করলি তো যে বাপ মেয়েতে মিলে পরামর্শ করে রানাঘাট চলে এসছিস গাড়ি ঠিক করে। আজকে শোন, তোর নিজের সংসার ভেঙে তুই গেছিস একটা বাড়িতে, তারা তোকে এমনি তোর খাবে না। দশ হাজার টাকা করে দিবি বলেছিলি, ওরা চাইবে কেন? তুই তো নিজে তুলে দিবি। যতই সবজি বাজার করিস, কত সবজি বাজার করতিস তুই, একটা বড় ব্লগার, সেখানে একদিন দুদিন দেখিয়েছিস সবজি কিনছিস, তাহলে রোজ দেখাতিস ভিউয়ার্সদের। ভিউয়ার্সরা আজকে কতখানি বেইমান ভিউয়ার্স তো তোরও, সে গিয়ে গিয়ে লিখছে দিদি তোমাকে আমরা সবাই বুঝতাম, চিনেছি, এটা অপেক্ষায় ছিলাম। আগে তোমার তোর ভিউয়ার্সদের মারা দরকার, তারপরে তোকে। এখন বসে পড়েছিস আমার মা খারাপ আর সুতপা দি শয়তান আর আমার মা শয়তান। তোর মাকে তুই আনলি কেন? তোর মাকে তো তুই রেখেছিলি, যদি মনেই ছিল শয়তান তাহলে ওঠালি কেন তোর মাকে? তোর মাও তো উয়াটির বাজারে পুরো এ হাত থেকে ও হাত, ও হাত থেকে সে হাত হয়েছে ওই সময়, তখন মনে পড়েনি? এখন কি বলছিস যে যখন ফ্ল্যাটে এলে তিনজন একসঙ্গে বসে আমরা কচুরি খেয়েছি, খেতেই পারিস, তখন তো সবাই জানতো যে তোর হুলের সঙ্গে চলছে পরকিয়া। আজ বসে পড়েছিস যে মারিয়া জল খাওয়ার কথা কেন বলেছে, মারিয়া ইলেকট্রিক সাপ্লাইয়ের কথা কেন বলেছে। একটা ফ্যামিলিতে ওর বাবা রোজগেরে, তুই গিয়ে উঠেছিস তোর মেয়েটা গিয়ে মেয়েটাকে নিয়ে গিয়ে, তার খাওয়া দাওয়া আলাদা, তাহলে সেখানে কি তারা এমনি এমনি তোকে রাখবে? প্রত্যেকেই তার নিজ নিজের ব্যাপারটা বুঝবে, তার চ্যানেল গ্রো করা। আর সুতপা তো সমালোচক, সে তো নিশ্চয়ই তার চ্যানেলের দিকে তাকাবে, আর্নিংয়ের দিকে তাকাবে। আর কেন একবারে ছাড়বে? তুই শেখাবি নাকি? একটা controversy ক্রিয়েটারকে তোরা শিখিয়ে দিবি কিভাবে তারা তাদের কন্টেন্ট করবে? আজকে যেমনি ভিডিওটা ছাড়লি সেখানে অনেকেই নচ্ছারগুলো গিয়ে লিখে এসছে, ওই ডেবরি চকি, ওই ডায়েরি একজন, অনেকের কমেন্ট দেখেছি, সব মুখিয়েছিল কবে ম্যান্ডু মুখ খুলবে, আমরা আবারও নতুন করে সুতপার পিন্ডি চটকাতে পারবো, আবার কন্টেন্ট পেয়ে যাব। ওই মেয়েটা যে হারে সহ্য করে না, তুই ভেবেচিন্তেই ওকে ডেকেছিলি যে আর কোনো সমালোচক তোর হয়ে এইভাবে বলতে পারবে না মুখ বন্ধ করে। আজকে তুই সুতপার কাছে এত সাপোর্ট পেয়েও তুই সুতপার সঙ্গে কথা বন্ধ করে দিয়েছিস। এখন তোমার কাছে আছে তোমার বর সর্বস্ব, তাই না? সেখানে সুতপা তো বলবেই, সুতপা তো তা বলেনি, এরম বলেছে যে কিরে আমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে না বলিস না, কিন্তু হোয়াটসঅ্যাপে কি কি কথা হয়েছিল সেগুলো তুই না দিলে তোর বরের সাহস হতো না। তুই নীল নিদ্রা হাতে পর্যন্ত বরকে বরের দ্বারা পাঠিয়ে দিয়েছিস, অথচ আবার আমাদেরকে না টানলেও চলে না অনেকের।
সেই মকাটা তুই নিয়েছিস, তুই আবারও controversy চাইছিস। তুই জানিস যে সুতপাকে একটু ঠোকা দিলে, একটু এইভাবে কথা বললে সুতপা এবার তোর বিপক্ষে খেলবে। তা সুতপাকে আমি বড় দিদি হিসেবে একটা কথাই বলবো, তুমি একজন সমালোচক, বড় সমালোচক, তোমাকে জ্ঞান দেওয়ার আমার অধিকার নেই হয়তো, কিন্তু একটু বুঝে শুনে পা ফেলো এবার। এরা কিন্তু আবারও তোমাকে নতুন করে পুরো পায়ের তলায় পেশার চেষ্টা করছে, জানি পারবে না, ওপরে একজন আছে তো, আর ওখানে তো বসে পড়েছে লালবাগের পতিতা। যেহেতু ওর নামে স্টেপ আনে সবাই, দু দুটো স্টেপ আন, দু দুটো লিগাল স্টেপ দে। ওরে বাপরে, কে তুই? তুই যে একটা বাড়িকে পুরো ধ্বংস করে ফেললি সংসারটাকে, সামান্য একটু ব্যাপার হয়েছিল সেটাকে এত বড় করেছিস। নিজেকে খুব সতী সাধু ভাবো না, লাইভ করে করে ভিউজ টেনে টেনে ভিউয়ার্সদের ভালো কথা বলে বলে আসলেও যে তুমি কি সে তো কেউ জানে না। আমি পতিতার উদ্দেশ্যে বললাম। এখন এই সুযোগটা নিল যে ওই সময় সুতপা গেছিলো, তাহলে আমাদের তো এখন বলতে ইচ্ছে করছে যে সুতপা গেছে বলে এত লোকের এত কথা, আজকে সবাই কেন বলছে আমি আছি পাশে, আমি আছি পাশে? তাহলে এরপরে তো বিশাল জোর খেলা হবে যে সুতপাকে বাজে কথা যে যে বলবে তাদের বিপক্ষে আমরা কথা বলবোই। আমি জানি না কে কি বলবে, কিন্তু আমি বলবোই। আমাকে যতই বলা হোক সুতপার পা চাটা, সুতপার পা চাটার নয়, যেটা অন্যায় মনে না করা পর্যন্ত আমি বলবো না, তার বিপক্ষে যাব না। সুতপা কি দোষ করেছে? এদের হয়ে বলে বলে, টিনুর হয়ে ম্যান্ডুর হয়ে কি অপরাধটা করেছিল? আজকে ওকে পুরো মানে দাবার চাল হিসেবে এরা খেলেছে, গুটি হিসেবে, দাবার চাল মানে দাবার গুটি হিসেবে চালটা দিয়েছে। আর সুতপা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি এই নেকি মহিলার ভেতরে কি চলছে। আজকে পুরোপুরি ঢেলে মেপে বলতে বসেছে যে কাকিমা তোমার মেয়ে নাকি নিজের দমে উঠেছে, তাহলে বলো ও ব্লগ দেখিয়ে দেখিয়ে চ্যানেল গ্রো করাতে। কেন? তোর দরকারে তুই যেমন গেছিস, এবার সেটা তো ওরা বলবেই, আজ আমরা হলেও বলতাম। যখন নিজের দরকার পড়েছে তখন সবাইকে ইউজ করেছো, আর আজকে হাজব্যান্ডকে পেয়ে গিয়ে ওর কথায় উঠছো বসছো আর সবাইকে মাটিতে ফেলবে, তাই না? সেগুড়ে বালি। যারা বুঝবে ওই প্রথম প্রথম হয়তো তোমার ভিউজ উঠবে, তারপরে সবাই বুঝে যাবে যে এই মহিলাটা কতখানি বাজে নচ্ছার মহিলা, যে একটা সংসারকে ভাঙতে এক সেকেন্ড ভাবে না, একটা পরপুরুষের হাত ধরার জন্য মেয়ে নিয়ে বেরিয়ে যেতে পারে। সে আর যাই হোক আমার কাছে অন্তপক্ষে ভালো নয়।
যে দশবার ভাবেনি, সুতপা বুঝিয়েছে, সেখানে স্বীকারও করছে যে সুতপা তুই তুমিই বলেছিলে তুই সংসারে ফিরে যা। আজকে সুতপা কেন বলেছে? তোর বর সুতপাকে উস্কেছে, সেটা তো কই একবারও বললি না দর্শকের সামনে। দর্শক সব জানে, তবু তোর বলা উচিত ছিল যে হ্যাঁ আমার হাজব্যান্ডের দোষ, ওখানে কেন কমিউনিটিতে লিখেছে ওটা। তোরা কি ভেবেছিস যে controversy ক্রিয়েটার ওর কোনো দাম নেই, তাই না? সুতপাকে আমি বলবো খুব বুঝে শুনে হিসাব করে পা ফেলো। আর্নিং এখানে সবাই করতে এসছে, ও একটা বড় ব্লগার, তাহলে ও ব্লগ দিয়ে দিয়ে শুরু করুক, ওই বা কেন controversy ছুড়ে দিল? ওরও তো ভিউজ পড়ে গেছে বলে আজকে এটা বলতে বসেছে। দোষটা প্রথম ওরা করেছে, ওর হাজবেন্ড। কালকে যখন সুতপার ভিডিও দেখেছি, দেখে ওর বরের কমিউনিটিতে আমি গিয়ে দেখেছি, হ্যাঁ লিখেছে, তো সেটা তো একবারও এখানে স্বীকার করলো না। ওই যে বাবার বলছে না যে লিভার নষ্ট হ্যান ত্যান, কিচ্ছু হয়নি, ওটাও একটা নাটক ভিউজ কামানোর। মাটাকে পুরো বাবা মেয়ে মিলে পুরো রাস্তায় নামিয়ে দিয়েছে। ভালো হবে এদের? এখন তো বুঝতে পারছি যে কেন ওর মা অন্য পুরুষের হাত ধরে চলে গেছিল। অনেকেই তখন বলেছে যে মায়ের স্বভাব তাই মেয়ে পেয়েছে। যেসব ভিউয়ার্সরা তখন বলেছে তারা এখন গিয়ে লিখে আসছে যে ওই সুতপাকে ঘোড়ামুখী বলে বলে বলছে ওকে আচ্ছা করে দাও। খুব মজা লাগছে না? তা Mandy তোকেও বলছি খুব সাবধানে চল, সামলে যা। হ্যাঁ, এখানেরটা এখানেই হয়, আজ বর মেনে নিয়েছে, আজকে তোরা যদি খেলিস সুতপাও বলবে, সে তো তাকে বাঁচাবেই, আমরা নিজেকে বাঁচাবো না? জানোয়ারের দল সব, এদের নিয়ে যত বলবো না তত কম বলা হবে। কেমন সুন্দর বলছে, তুমি তখন জানতে কেন আমার হাজব্যান্ডকে মেসেজ করে করে বলতে যে আমি গেছি ওর সঙ্গে দেখা করতে, কেন বলবে না? তোর পর ওখান থেকে ভালো মানুষই করছিল তাই বলেছে। এবারও থ্রেট দিয়েছে, দরকারে নীলনিদ্রাকে তো সুতপাকে দরকার পড়েছিল, যখন দরকার ফুরিয়ে গেছে তখন তোর বর থ্রেট দিতে বসেছে। আবার নতুন করে controversy তোরা চাইলি, তা দেখ controversy চেয়ে কতটা উঠতে পারিস। হ্যাঁ তোরা তো উঠবি, বড় ব্লগার বলে কথা, একদিন খেতে পেতিস না সেইভাবে ব্লগ দেখিয়েছিলি, সেটাও মিথ্যে মিথ্যে করে উঠেছিল ওই বড় চ্যানেলকে দেখে। আমি একদিনই বলেছিলাম যে ওই Mandy আর হচ্ছে ওই বড় চ্যানেল দুটো এক মিলিত হয়ে সুতপাকে রাস্তায় নামানোর জন্য এই জিনিসটা চাল চেলেছে। তো চলো এইটুকুনি আমার বলা ছিল বলার ছিল। যদি আমার কথাগুলো একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর খুব ভালো লাগলে শেয়ার করো। এখানেই আমি এন্ড করছি।